লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, এক দফা এক দাবি, দফা এক দাবি এক।
যে আমাদের যে মহাপরিচালক মহোদয় মাকসুরা নূর, উনি অতিরিক্ত সচিব ছিলেন, অতিরিক্ত সচিব আমাদের ডিপার্টমেন্টের দায়িত্ব পালন করছিলেন এবং উনি আমাদের এই নার্সিং সমাজকে নিয়ে খারাপ একটা কটূক্তি করেছেন। তারই বিনিময়ে আমরা আজকে সবাই সব নার্সরা রাজপথে নেমেছি। তো আমাদের এইটাই দাবি যে আমরা চাই ওনাদের পদত্যাগ এবং এই পদগুলো অতি সত্বর যাতে আমাদের নার্স দ্বারা পরিচালিত করে, যদি করে তাহলে আমরা খুবই খুশি হব এবং এইটাই আমাদের নার্সিং সমাজের সবার চাওয়া।
নার্স কেন রাস্তায়? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
এক দফায় এক দাবি, সেটা হচ্ছে মহাপরিচালকের পদত্যাগ এবং ওই চেয়ারে আমাদের নার্সিং পার্সোনেল যারা পিএইচডিধারী তাদেরকে বসানো হোক এবং যোগ্য পার্সনকে যোগ্য চেয়ারে বসানো হোক। ওখানে একটা চেয়ার না, আমাদের ওইখানে 12 থেকে 14টা চেয়ার আছে, যেটা কিনা পরিচালক মহোদয় বিভিন্ন পরিচালকের দায়িত্ব পালন করেন, উপসচিব মহোদয়। তা আমরা এটা মেনে নিতে পারছি না। আমাদের কোনো সুযোগ সুবিধা কিছুই হয় না। আমরা দূর দূরান্ত থেকে যে ওখানে আমরা কোনো সুরাহ পাই না, কোনো সমাধান পাই না কোনো সমস্যার। এজন্য আমরা জোর দাবি জানাচ্ছি ওই চেয়ারগুলি সবই শূন্য হয়ে যাক অতি সত্বর, আর আমাদের নার্সিং পার্সোনাল যোগ্য পার্সন ওখানে যায় বসুক।
মাকসুদা নূরের পদত্যাগ। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, নার্সিং সমাজ জেগেছে।
যেভাবে আমাদের নার্সদেরকে দমিয়ে রাখা হচ্ছে, এটা আমাদের সবচেয়ে দুঃখজনক যে আমরা কেন সমাজের মুখে উঁচু করে দাঁড়াতে পারি না, কেন আমাদেরকে পদোন্নতি দেওয়া হয় না, কেন আমরা আজ রাস্তায় নামছি। আমাদের একটাই দাবি যে মাকসুদা নূরের পদত্যাগ এবং ওখানে আমাদের যোগ্য নার্সরা ওই চেয়ারে যাবে এবং সেখানে পরিচালনা করবে।
ডিজি পদে খবরদারি, ডিজি পদে খবরদারি, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।
একটা মেডিকেল প্রফেশন একজন নন মেডিকেল পারসন দিয়ে কোনোভাবেই চলা সম্ভব না। তিনি আমাদের নিয়ে যে একটা নার্স সমাজ নিয়ে যে একটা কটূক্তি করেছে যে নার্সদের সেকেন্ড ক্লাস দেওয়াই শেখ হাসিনার ভুল, তা এটা আসলে কোনোভাবেই যুক্তিযুক্ত না এবং নার্সদের অসম্মান পূর্বক উক্তি তিনি দিয়েছেন। আমরা এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
দাবি ডিজি পদে খবরদারি, ডিজি পদে খবরদারি, জেগেছে রে জেগেছে, ডিজি পদে খবরদারি, ডিজি পদে নার্স চাই, ডিজি পদে নার্স।